বিয়ের পর না প্রতিটা মেয়েরই হচ্ছে তার সংসার একটা মায়ার জায়গা, আর এই মায়াটা না আমার মধ্যেও কাজ করে। সব মেয়েরাই চায় তার নিজস্ব একান্ত একটা সংসার হোক, যেখানে সে নিজের মতো করে সবকিছু সাজাবে। হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, I hope আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক বেশি ভালো আছি। তো সেই দিন না সকাল সকাল ঘুম থেকে উঠে আমার এরকম চা খেতে ইচ্ছে করছিল। নর্মালি আমি হচ্ছে কফি খাই, চাটা তেমন একটা খাই না, কারণ আমি চা একদম ভালো বানাতে পারি না।
কিন্তু
তো সেদিনের চাটা না খুবই মজা হয়েছিল। চা খেয়ে দিয়ে আমি হচ্ছে রান্না বান্না শুরু করে দিই। ইদানিং আমাদের অনেক মাংস খাওয়া হচ্ছিল, তো ভাবলাম আজকে মাছ রান্না করি। তো পাবদা মাছ বের করেছি। সীমান্ত আবার এটা হচ্ছে ঝোল ঝোল করে একটু ভুনা করলে ও খেতে খুব পছন্দ করে। কারণ বাপের বাড়িতে থাকতে আমি জীবনও পাবদা মাছ হচ্ছে ছুঁয়েও দেখিনি। আম্মু এত এত রান্না করতো পাবদা মাছ, বাট এখানে এসে খেতে ভালোই লাগে।
আসলে
বিয়ের পর আমি অনেক খাবার দাবার খাওয়া শিখেছি। যাই হোক, তো ভাবলাম একটু উইন্স ছিল, তো উইন্সগুলোকে হচ্ছে আহ ভেজে ফেলবো। তো উইন্সগুলোকে আমি ভালো মতন মশলা দিয়ে হচ্ছে মাখিয়ে নিচ্ছিলাম। এটাকে মেখে জাস্ট ফ্রিজে রেখে দিব। আর খাওয়ার আগেই হচ্ছে আমি গরম গরম ভেজে নিব। এরপর আমি একটু রেডি হয়ে যাই। আর আজকে খুব সুন্দর একটা ড্রেস পরেছি। বাসায় থাকতে এত বেশি বোরিং লাগছিল, তো ভাবলাম একটু বাইরে থেকে একাই কোথাও ঘুরে আসি। আর আমার না বাহিরে একা একা ঘুরতেও অনেক বেশি ভালো লাগে, তখন মনে হয় যে নিজেকে একটু সময় দিচ্ছি। খুব সুন্দর বাটিকের একটা হচ্ছে থ্রি পিস পরেছি। থ্রি পিসটা এত বেশি সুন্দর, আর কালার কম্বিনেশন, ড্রেসের মেকিং সবকিছু অনেক পারফেক্ট ছিল, যেমনটা আমি আর কি সবসময় পরতে পছন্দ করি। এই ড্রেসটা আমার আজিজা পেজ থেকে নেওয়া হয়েছিল। আপুকে আমি বলেছিলাম যে আপু আমাকে হচ্ছে প্যান্টটা একটু ঢোলা করে বানিয়ে দিও, কারণ যেহেতু জাপানও অনেক বেশি গরম, একটু ঢিলে ঢিলা কাপড় পরতেও ভালো লাগে গরমের মধ্যে। ভাবলাম এত সুন্দর করে রেডি হয়েছি, বাসার সামনে একটু ছবি টবি তুলি। তো এখানে একটু দাঁড়িয়ে আমি ছবি তুলে এখন হচ্ছে বের হয়ে যাই। আজকে ভেবেছি একটু ইকিয়াতে যাব, আর বাহিরে অনেক গরম ছিল। এই তো আমি হচ্ছে বাসে করে ট্রেন স্টেশনে চলে এসেছি। স্টেশনে এসে হচ্ছে আমি ট্রেনের জন্য অপেক্ষা করছিলাম। ধরুন এখন আপনাদেরকে একটা জিনিস দেখাই, জাপান আসলে কতটাই উন্নত। এই যে ট্রেন স্টেশনটা দেখতে পাচ্ছেন, এখানে একটা বক্স আছে, এর ভেতরে আসলে এসি চলছিল। আপনার যদি প্রচন্ড গরম লেগে থাকে আপনি সেই বক্সে যে হচ্ছে ওয়েট করতে পারেন ট্রেন যতক্ষণ না পর্যন্ত আসে। আমি যেই দেখি যে ট্রেন আসতে আর দুই মিনিট বাকি আছে, তো আমি বাহিরেই দাঁড়িয়েছিলাম। তো ট্রেনটা এসে পড়েছে। আমি জাস্ট একটা স্টেশন পরই হচ্ছে নেমে যাব। এই তো আমি হেঁটে হেঁটে অনেক দূর হেঁটে হেঁটেই আর কি স্টেশন থেকে ইকিয়াতে চলে এসেছি। যখন আসি তখন প্রায় সন্ধে হয়ে গিয়েছিল। আমি দুপুরবেলা কখনো কোথাও যাই না, কারণ অনেক বেশি গরম থাকে বাহিরে সেই সময়টা।
আমার ঘরে জিনিস দেখতে অনেক বেশি ভালো লাগে। আমার মতন কার কার হচ্ছে ঘরে জিনিস দেখতে অনেক বেশি ভালো লাগে বলেন তো?
এগুলো দেখলেই মনে হয় কি যে এটা কিনি ওইটা কিনি। তো এখানে হচ্ছে ইকিয়াতে সব থেকে একটা জিনিস আমার অনেক বেশি ভালো লাগে, সবকিছু অনেক সুন্দরভাবে সেট আপ করা থাকে। আপনি এখান থেকে আইডিয়া নিয়ে হচ্ছে
জিনিসপত্র কিনতে পারেন বা আপনার ঘরে সাজাতে পারেন। সেদিন না আসলে আমি কোনো কিছু কেনার উদ্দেশ্যে যাইনি, আমি হচ্ছে দেখতেই গিয়েছিলাম। ঘুরতে ঘুরতে আমার এই সেন্টার টেবিলটা খুবই পছন্দ হয়ে যায়। দেখেন সেন্টার টেবিলটা কত বেশি সুন্দর, কিন্তু প্রাইসও অনেক বেশি ছিল। তো আমার বাসায় আসলে এত বড় জায়গা নেই যে এত বড় সেন্টার টেবিলটা আমি রাখবো। প্রত্যেকটা সেট আপ এত সুন্দর করে সাজানো, দেখেন মনে হচ্ছে নিজের একটা ঘর বাড়ি। হোয়াইট যেহেতু অনেক বেশি পছন্দ, আমার এই সেট আপটা অনেক পছন্দ হয়েছিল। আর এই কিচেনটাও খুবই পছন্দ হয়েছে। আমি তো এখানে রান্না বান্নাই শুরু করে দিয়েছি। ঘুরে ঘুরে আমি নিজে নিজে একা একা দেখছিলাম সবকিছু। ঘুরে ঘুরে আমি প্রত্যেকটা জিনিস দেখছিলাম। যখন নিজের বাসা হবে তখন খুব সুন্দর করে সাজাবো চিন্তা করেছি। আমার খুব ইচ্ছা আমার বাসার প্রত্যেকটা কর্নার আমি খুব ইউনিক ভাবে সাজাবো। আর এই বেডরুমটা দেখেন, এই বেডরুমটা হচ্ছে লাইক কাঠের ফার্নিচার দিয়ে করা, কিন্তু দেখতে কি সুন্দর লাগছে। সবকিছু এত সুন্দর পারফেক্ট ভাবে সাজানো। সীমান্ত আবার ইকিয়াতে আসলে আমার সাথে খুব বেশি বিরক্ত হয়, ওর আবার ঘর বাড়ি এইসব জিনিসের প্রতি কোনো ফ্যাসিনেশন নেই। আমার আবার এগুলো দেখতেই অনেক বেশি ভালো লাগে। তো এই আলমারিটা দেখছিলাম, এটার প্রাইস বেশ কমই ছিল।
বেশ
কিছুদিন ধরে একটা আলমারি কিনতে চাচ্ছি, বাট আমরা যেহেতু ভাড়া বাসায় থাকি, ভাড়া বাসায় এত জিনিস কেনা ঠিক হবে না। আর বাসাটার মধ্যে তেমন একটা জায়গাও নেই যে এত বড় আলমারিটা এনে রাখবো। বাট আমি ছোটখাটো সেদিন একটা ওয়ার্ড্রোব দেখে গিয়েছিলাম, সেই ওয়ার্ড্রোবটা ভেবেছি নিয়ে যাব। ঘুরতে ঘুরতে হচ্ছে স্টিম দেওয়ার এই পাতিলটা পেয়ে যাই, তো ভাবলাম এটা নিয়ে নিই, এটা আমার খুবই দরকার ছিল, আমার বাসায় যেহেতু নেই এই জিনিসটা। এরপর ঘুরে ঘুরে হচ্ছে আমি এই প্লেটগুলো বাটিগুলো দেখছিলাম। তারপরে দেখলাম যে নতুন একটা কালেকশন এসেছে এই ব্ল্যাক কালারের প্লেটগুলো। চারটা হচ্ছে এই প্লেট নিয়েছি, কারণ আমার আগের চারটা আছে পেস্টেল কালার, তো ওইটার সাথে মিলিয়ে ফেলবো। সাথে হচ্ছে এই উডেনের মিরর গুলো দেখছিলাম, এই মিরর গুলো বেশ সুন্দর দেখতে। এতে একটা সেকশন আছে, সেখানে হচ্ছে জিনিসপত্র সেলে থাকে অনেক সময়, তো সেখানে আমি একটা ওয়ার্ড্রোব পেয়ে যাই, সেটাকে আমি হচ্ছে বুকড করে রেখে আসি। এটা ঘোরাঘুরি করার পর দেখলাম যে অনেকটা সময় হয়ে গিয়েছে, এরপর আমি বাসায় চলে আসি। এখন দেখে কি কি কিনেছি।
ফার্স্টেই দেখাই যে কি কি কিনেছি। এটা হচ্ছে একটা পাতা কিনেছি, এটা আমি চারশো ইয়েন দিয়ে কিনেছি। সাথে হচ্ছে একটা ভাস কিনেছিলাম, এটা আমি সেলে পেয়েছি দেখে কিনেছি, না হলে কিনতাম না, মাত্র ফাইভ হান্ড্রেড ইয়েন দিয়ে কিনেছি। আর এই তো মোমো স্টিমের জন্য হচ্ছে এটা নিয়েছিলাম। সীমান্ত বলছিল যে এটা একটা কাজের জিনিস তুমি কিনেছো, সাথে হচ্ছে এই প্লেটগুলো। আর কোনো কিছুই কেনা হয়নি। এই ইকিয়ার বড় ব্যাগটা কিনেছিলাম, এটা বেশ কাজের। আমি হচ্ছে আসলে এত কিছু কিভাবে নিয়ে আসতাম ট্রেনে, আমি এই ব্যাগটা তখন কিনে নিয়েছি। পরবর্তীতে হচ্ছে আমার এটা অনেক কাজে লাগবে, তো একবারই নিয়ে নিয়েছি, ভালো হয়েছে। আমার হাজবেন্ডের বাসায় আসার সময় হয়ে গিয়েছে, তো এরপর আমি হচ্ছে উইংস গুলোকে ভেজে নিচ্ছিলাম। আমার সীমান্তর উইংস অনেক বেশি পছন্দ, এইভাবে ঝাল ঝাল করে আমি হচ্ছে ফ্রাই করে নিয়েছি। আজকে তেমন কোনো কিছুই রান্না করিনি, সাথে হচ্ছে ডাল রান্না করেছিলাম, আর মাছটা তো আমি দুপুরবেলাই হচ্ছে রান্না করে গিয়েছি। এগুলো দিয়ে আজকে রাতে ডিনারটা হচ্ছে সেরে ফেলবো। আমার আজকের এই ছোট্ট ব্লগটি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর অবশ্যই কিন্তু আমার পেজে লাইক এন্ড ফলো করতে ভুলবেন না।